একটা বৌভাতের অনুষ্ঠানে মাত্র 440 টাকায় যদি কোনো ক্যাটারার আপনাকে তিন বেলা খাওয়া দাওয়া অফার করে, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে? যেখানে ব্রেকফাস্টে থাকবে লুচি, তরকারি, চা, দুপুরে থাকবে ভাত, মুগের ডাল, ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, কাতলা মাছের কালিয়া, খেজুর আমসত্ত্বের চাটনি, সাথে পাঁপড়। সন্ধেবেলা স্টার্টারে থাকবে গন্ধরাজ chicken, chilli baby corn, coffee, আর মেন কোর্সে থাকবে কড়াইশুটির কচুরি, আলুর দম, ডিমের devil, paneer cutlet, veg pulao, chicken কষা, আর চিকেন না খেলে থাকবে দই কাতলা। এছাড়াও থাকবে মাটার পনির, ধোকার ডালনা, যারা ভেজ খান তাদের জন্য। আর সবশেষে থাকবে হট গোলাপ জামুন, খেজুর আমসত্ত্বের চাটনি, পাঁপড়, আইসক্রিম আর পান, সঙ্গে জলের বোতল তো থাকছেই। কিন্তু ভাববেন না যে এত কম দামে দেওয়া হচ্ছে বলে ওরা খাবারের কোয়ালিটির সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করছে না, সেটা কিন্তু একদমই নয়। আপনার বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য যোগাযোগ করে নিন সানভি ক্যাটারারের সাথে। ওদের ফোন নাম্বার 8697262189।